এনজিপি থেকে মানেভঞ্জন, আর মানেভঞ্জন থেকে সান্দাকফুর পথ তো অনেকেরই চেনা। আমরা চলে যাচ্ছি একটু উল্টো দিকে, অর্থাৎ পালমাজুয়া। এখানে গাছেরা রং ছড়িয়ে গান গায়, আকাশে বাতাসে শুধু রঙের উন্মাদনা। ছবি আঁকে প্রকৃতি প্রতি মুহূর্তে তার পট বদলে যায়, ক্যানভাসে আসে নতুন নতুন রং। পালমাজুয়া মানে লুকিয়ে থাকা একটি গ্রাম। কোথায় লুকিয়ে আছে? প্রকৃতির মাঝে, রঙের মাঝে। আপনারা আমার সাথে চলুন, দেখাই, আর মনে মনে আপনারাও কবিতা ভাঁজতে থাকুন। আসলে এখানে প্রতিটা মুহূর্তে ক্ষণে ক্ষণে আপনাকে দৃশ্য বদলের সাথে মন ভালো করে দেবে, মনের ভেতরে আনবে ছন্দ। তাই চলুন যাই পালমাজুয়া অসাধারণ রিসর্টে। জনপ্রতি পনেরোশো থেকে আঠেরোশো টাকায় থাকা এবং খাওয়া এবং সবুজের অনুভূতি ফ্রি।
অ্যাটাচ বাথ এবং গিজার দিয়ে প্রাকৃতিক নির্যাসে গড়ে ওঠা প্রতিটি কটেজ অনবদ্য। এখানে থাকার অনুভূতি আলাদা।
এখানে এলেই মন ভালো হয়ে যাবে। ক্ষণিকের অবসরে নানান জলস্রোত আর ঝর্ণা আপনাকে জড়িয়ে ধরবে। ছবির মতো প্রতি মুহূর্তে পট ভূমিকায় এখানে ঝর্ণারা ঝরে যায় ঝিরঝিরে। ভূপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার পাঁচশো ফিট ওপরে পালমাজুয়া এক নতুন অনাবিষ্কৃত গ্রাম নয়, কিন্তু এখানে অনাবিষ্কৃত প্রকৃতি আপনাকে প্রতি মুহূর্তে ভুলিয়ে দেবে আপনার দুঃখের মন। ট্রেকিং করতে ভালোবাসেন? ঝর্ণার পাড় ধরে হাঁটতে থাকুন আর ছবি তুলতে থাকুন। তবে সাবধান, ভাল্লুক আছে কিন্তু এই বনে। হরেক কিসিমের পাখি দেখার জন্য এই অরণ্য অনন্য। ফুলের আহ্বানে আপনি বিমোহিত হবেন। জঙ্গল রিসর্টে তখন এক ধারে নানান ফুল আর রডোডেন্ড্রনের সাথে পাহাড়ের আঁকিবুকি। সিঙ্গালীলা ফরেস্টের অন্তর্গত এখানে পাখির হরেক কিসিমের শব্দ আর মন ভালো করে দেওয়া জঙ্গলের ভেতরে অবস্থিত এই রিসর্টে থাকা
এক স্বর্গীয় অনুভূতি।
এখানে সন্ধ্যায় লক্ষ্মী পেঁচা আসে আর সকালে পট পরিবর্তন আবার বুলবুলিতে গান গেয়ে ওঠে। পঞ্চাশটির বেশিও নানান জঙ্গলের পাখিতে আপনাকে সকাল দুপুর রাত্রির মনোরঞ্জন করবে, ভালো রাখবে আপনার মন।
মানেভঞ্জন থেকে পঁচিশ কিলোমিটার দূরে এরকম একটা অরণ্য খনি বিস্ময়কর বন্ধুরা। কোলাহল মুখর শহর থেকে বেরিয়ে এসে এই অরণ্যর গভীরে কান পেতে থাকুন, কান পেতে থাকুন। শুনতে পাচ্ছেন লোরেং পোকার ডাক, জঙ্গলের শব্দ? আর যদি এরকম বৃষ্টি নেমে আসে মাঝে মাঝে, তাহলে তো সুখের ফোয়ারা। কেমন লাগছে বন্ধুরা? মন আনমনা তো, কিন্তু মনে রাখতেই হবে এখনো কিন্তু চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করেননি। ওই দেখো, ঝাড়ন মাথা দিয়ে বৃষ্টি ভিজতে ভিজতে চলে গেল, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা তো হলো না। কমেন্ট সেকশনে কমেন্ট দিলে কিন্তু বৃষ্টির ছাট আরও আপনাকে ভালোভাবে ভেজাবে, আমি আরও উৎসাহিত হব। চলুন আবার সবুজে ভেসে যাই। এই অরণ্য অঞ্চলে সিঙ্গালীলা ফরেস্ট লজে আপনার অবসর জীবনের সময়টা ওদের হাতে ছেড়ে দিন, আর আপনি থাকুন নিশ্চিন্ত জীবনযাপনের কয়েকটা রাত বা কয়েকটা দিন। এখান থেকেও ঘুরে আসতে পারেন ধোত্রে, সান্দাকফু, মাজুয়া, নানান পাহাড়ি জায়গায়। প্রতিটা জায়গায় পাহাড়ি সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেন। সিঙ্গালীলা ফরেস্টের নানান সবুজে আগুনে রং আপনাকে পাগল পাড়া করে দেবে। ভালো থাকুন বন্ধুরা, প্রকৃতির সাথে থাকুন, নেচার কলিং নেচারের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি শৈবাল দাস। সবাই ভালো থাকবেন।